আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম।
সেনাপ্রধানের সঙ্গে যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। সুপ্রিম কোর্টের এজলাসে নির্বিঘ্নে সাংবাদিকদের প্রবেশাধিকার চেয়ে চিঠি। শেরপুরের ঘটনা অনাকাঙ্ক্ষিত, সুষ্ঠু তদন্ত চায় বিএনপি, মাহদী আমিন। ১৪ বছর পর ঢাকা করাচি সরাসরি বিমান চলাচল শুরু।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত রাষ্ট্রদূত ব্রেন্ট টি ক্রিস্টেনসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেনা সদরে সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বৃহস্পতিবার ২৯ জানুয়ারি এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি তারা দুই দেশের মধ্যে বিদ্যমান সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধির ব্যাপারে আলোচনা করেন তারা। সুপ্রিম কোর্টের এজলাসে নির্বিঘ্নে সাংবাদিকদের প্রবেশাধিকার চেয়ে প্রধান বিচারপতি বরাবর চিঠি দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার আইন, বিচার ও মানবাধিকার বিষয়ক সাংবাদিকদের সংগঠন ল রিপোর্টার্স ফোরামের পক্ষ থেকে এই চিঠি দেওয়া হয়। এর আগে ১৯ জানুয়ারি একটি আবেদন দেওয়া হয়েছিল। তবে বিষয়টি সমাধান না হওয়ায় সঠিক তথ্য সংগ্রহ ও প্রচারের স্বার্থে সুপ্রিম কোর্টের উভয় বিভাগে মামলা শুনানিতে সাংবাদিকদের নির্বিঘ্নে প্রবেশে প্রতিবন্ধকতা দূর করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আবারও আবেদন করা হল। রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে দেওয়া চিঠিতে বলা হয়, সাংবিধানিক, জনস্বার্থ ও জনগুরুত্বপূর্ণ মামলা সর্বোচ্চ আদালতে শুনানি ও নিষ্পত্তি হয়ে থাকে। সংবিধানের রক্ষক হিসেবে নাগরিকের মৌলিক অধিকার রক্ষা সংক্রান্ত মামলায় সর্বোচ্চ আদালত অভিমত, পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত দিয়ে থাকেন। জনগুরুত্ব বিবেচনায় সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ এসব সিদ্ধান্ত ও তথ্য বিচারপ্রার্থী সহ সাধারণ মানুষের জানার আগ্রহ রয়েছে। এ কারণে আদালত সাংবাদিকতা গুরুত্বপূর্ণ একটি বিট বা সংবাদক্ষেত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। চিঠিতে বলা হয়, প্রতিদিন দেশি বিদেশি বিভিন্ন স্বনামধন্য গণমাধ্যমের কর্মীরা সুপ্রিম কোর্টে সংবাদ সংগ্রহের জন্য আসেন। আদালতে উপস্থিত থেকে জনগণকে সঠিক ও নির্ভুল তথ্য জানানোর ক্ষেত্রে সাংবাদিকেরা দায়বদ্ধ। ফৌজদারি কার্যবিধির ৩৫২ ধারা ও সংবিধানের ৩৫ অনুচ্ছেদ অনুসারে উন্মুক্ত আদালতে বিচারের কথা বলা হয়েছে। একই সাথে সংবিধানের ৩৯ অনুচ্ছেদে সংবাদপত্রের স্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট রুলসের আদেশ ১০-এ উন্মুক্ত আদালতের রায় ও আদেশ প্রদানের কথা উল্লেখ রয়েছে। এছাড়া প্রকাশ্য আদালতে রায় ও আদেশ প্রদানে অধস্তন আদালতের প্রতি ২০২১ সালে হাইকোর্ট নির্দেশনা দিয়েছেন।
এলআরএফের চিঠিতে আরও বলা হয়, সাংবাদিকেরা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের হিসাবে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করে আসছেন। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিতে ও পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠায় গণমাধ্যমের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া সংবিধানের ত্রয়োদশ ও পঞ্চদশ সংশোধনী, ২১ অগাস্ট গ্রেনেড হামলার মামলা তথা ৭১-এর মানবতাবিরোধী অপরাধের মামলাসহ বহু গুরুত্বপূর্ণ মামলার সংবাদ প্রকাশ্য আদালতে উপস্থিত থেকে গণমাধ্যম কর্মীরা সংগ্রহ করেছেন, যা দীর্ঘ ২৫ বছর ধরে চলমান। তবে ৭ জানুয়ারি থেকে আপিল বিভাগ সহ হাইকোর্ট বিভাগের কোনো কোনো বিচার ক্ষেত্রে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এতে মামলার শুনানি ও সিদ্ধান্তের সঠিক তথ্য সংগ্রহ ও প্রচারে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, যা স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী। শেরপুরে নির্বাচনী ইশতেহার ঘোষণার অনুষ্ঠানকে কেন্দ্র করে সৃষ্ট ঘটনা কোনোভাবেই কাম্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহদি আমিন। তিনি বলেন, এই সংঘাত কি এড়ানো যেত না? নির্ধারিত সময়ের আগেই একটি দল কেন সব চেয়ার দখল করে রাখল? সেই দলের লোকজন কেন সেখানে লাঠিসোঁটা জড়ো করল? সবার সম্মিলিত অনুরোধ উপেক্ষা করে সেই দলের প্রার্থী কেন সংঘাতের পথ বেছে নিলেন? এসব বিষয় নিয়ে দ্রুততম সময়ের মধ্যে সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মাহদি আমিন বলেন, শেরপুরে স্থানীয় প্রশাসনের আয়োজনে এবং সব প্রার্থীর অংশগ্রহণে নির্বাচনী ইশতেহার ঘোষণার একটি অনুষ্ঠান ছিল। সেখানে প্রত্যেক দলের বসার জন্য নির্ধারিত আসন ছিল। জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ সব আসন কথা চেয়ার দখল করে রেখেছিলেন এবং বিএনপির নেতাকর্মীদের তাদের নির্ধারিত আসনে বসতে দিচ্ছিলেন না। প্রশাসন বারবার আহ্বান জানানো সত্ত্বেও তারা চেয়ার ছাড়তে অস্বীকৃতি জানান। চেয়ারে বসার মতো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শেরপুরে যে সহিংসতা ও সংঘাত হয়েছে তা কোনোভাবেই কাম্য নয়। গণ অভ্যুত্থানের পর আমাদের সবার প্রত্যাশা ছিল এমন একটি নির্বাচন যেখানে পরিবেশ হবে উৎসবমুখর, সংঘাতময় নয়। তিনি বলেন, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে এবং সাধারণ মানুষের বিশ্বাস অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হলে ইনশাআল্লাহ বিএনপি বিজয়ী হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে। সুতরাং আমাদের বড় লক্ষ্য হল নির্বাচন যেন বিতর্কমুক্ত ও শান্তিপূর্ণ থাকে এবং নির্বাচনকে ঘিরে কেউ যেন কোনো সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করতে না পারে। এটি যেমন বিএনপির জন্য গুরুত্বপূর্ণ, তেমনি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরেও শেরপুরে যে ঘটনাটি ঘটেছে তা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। কিভাবে ঘটনাটি শুরু হল, কারা এতে মদত দিয়েছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসন কেন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারল না, এসব বিষয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। মাহদি আমিন আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা কিছু ভিডিও দেখেছি যেখানে দেখা যায় জামায়াতের প্রার্থীকে পুলিশ, প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, এমনকি বিএনপির নেতাকর্মীরাও হাতজোড় করে অনুরোধ করেছিলেন যেন তিনি ওই রাস্তা দিয়ে না যান। তারপরেও তিনি কেন সেই দিক দিয়েই যাওয়ার সিদ্ধান্ত নিলেন? তাকে বারবার বলতে শোনা গেছে, যান, যাক যাক।
তিনি বলেন, এই সংঘাতে একজন মানুষ নিহত হয়েছেন। তিনি যে দলেরই হন না কেন, তা কোনোভাবেই কাম্য নয়। এ ঘটনায় বিএনপির 40 জনের বেশি নেতাকর্মী আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। নিহত ও আহত সবাই এমন একটি রাষ্ট্রব্যবস্থা চেয়েছিলেন, যেখানে শান্তিপূর্ণ নির্বাচনে কোনো মারামারি বা সংঘাত থাকবে না। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীকে আরও জোরালো ভূমিকা রাখার আহ্বান জানিয়ে মাহাদি আমিন বলেন, এ ধরনের ঘটনা যেন আর না ঘটে তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি সব মহলকে আহ্বান জানাচ্ছি, কেউ যেন উস্কানি না দেয়, কোনো উস্কানিতে পা না দেয় এবং সবাই মিলে শান্তিপূর্ণ সহাবস্থান ও সৌহার্দ্যপূর্ণ নির্বাচনী পরিবেশ নিশ্চিত করি। তিনি বলেন, শেরপুরের এই ঘটনার পুনরাবৃত্তি যেন দেশের আর কোথাও না ঘটে, সেজন্য অন্তর্বর্তী সরকারের প্রতি জোরালো আহ্বান জানাচ্ছি। প্রতিটি রাজনৈতিক দল দায়িত্বশীল ও গণতান্ত্রিক আচরণ বজায় রাখবে, এটাই গণমানুষের প্রত্যাশা। আরেক প্রশ্নের জবাবে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র নির্বাচনে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা আরও শক্তিশালী করতে হবে, পাশাপাশি সব রাজনৈতিক দলকে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সাম্প্রতিক মিছিল ও বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের বিষয়ে তিনি বলেন, একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে ভিত্তিহীন বয়ান তৈরি করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা ইতিবাচক রাজনীতি চাই, দোষারোপের রাজনীতি নয়। শেষে মাহাদি আমিন বলেন, সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে বিএনপির অগ্রাধিকার একটি শান্তিপূর্ণ, বিতর্কমুক্ত ও গ্রহণযোগ্য নির্বাচন। গণতান্ত্রিক সৌন্দর্য বজায় থাকলে ইনশাআল্লাহ আমরা সবাই মিলে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করতে পারব। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির সদস্য জুবায়ের বাবু।
আজ 29 জানুয়ারি 2026 থেকে বিমান Bangladesh এয়ারলাইন্স আবারও ঢাকা করাচি সরাসরি ননস্টপ ফ্লাইট পরিচালনা শুরু করেছে। এই রুটে সরাসরি ফ্লাইট গত 14 বছরের বিরতির পর আবার শুরু হচ্ছে, যা এলাকায় ও দুই দেশের যাত্রীদের জন্য বড় সুযোগ বলে মনে করা হচ্ছে। ফ্লাইট সময়সূচি ও ধরন: ঢাকা থেকে রাত 8টায় ফ্লাইট ছাড়বে, করাচি পৌঁছাবে রাত 11টায়। করাচি থেকে রাত 12টায় ছেড়ে যাবে, ঢাকায় ফিরবে পরদিন ভোর 4টে 20-তে। ব্যবহার হবে 162 সিট বিশিষ্ট বোয়িং 737 বিমান। প্রথম দিকে সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার ও শনিবার ফ্লাইট চলবে। প্রথম সরাসরি ফ্লাইটে সব আসনই বিক্রি হয়ে গেছে। দ্বিতীয় ফ্লাইটেও 80 শতাংশের বেশি আসন ইতোমধ্যেই বিক্রি হয়েছে। যাত্রীর মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। সুবিধা ও সময়: ট্রানজিট ছাড়াই সরাসরি পথে ঢাকা করাচির যাত্রা হওয়ায় যাত্রা সময় অনেক কমবে, প্রায় 3 ঘণ্টা। খরচেও সাশ্রয় হবে, প্রায় 30,000 টাকা পর্যন্ত। আগে যাত্রীদের মধ্যপ্রাচ্যের শহরগুলো যেমন দুবাই, দোহা ইত্যাদি ট্রানজিট করতে হতো, ফলে সময় ও খরচ উভয়ই বেশি লাগত।
কারিগরি ও সম্পর্ক। পাকিস্তানের সিভিল এভিয়েশন অথরিটি থেকে প্রয়োজনীয় অনুমতি পাওয়া হয়েছে এবং বিমানকে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে বলা হয়েছে। এ ফ্লাইট চালু হওয়া দুই দেশের ব্যবসা, পর্যটন ও মানুষের যোগাযোগ আরও জোরদার করবে বলে আশা প্রকাশ করা হচ্ছে।